বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কমপ্লিট করা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, এর আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। দূরে টায়ার কালাম ফ্রেশ একদম, অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এরপরে কলাম কথা বলার সুযোগ আছে। দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এ টায়ার দিয়ে শুরু করে বডি দিয়ে যা আছে কোনো সব অরিজিনাল অবস্থা আছে।
দুটোই কিন্তু উনিশ সাল, দুটোর প্রাইস সেম,
দুটোই পজিশন উনিশ, এইটা এক লক্ষ বিশ হাজার টাকা, এইটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্ল্যাকটা।
ব্ল্যাকটা
আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে কলাম কথা বলার সুযোগ আছে। ষোলো সালের গাড়ি, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছরের পেপার্স করা, অনলি ষাট হাজার টাকা। আঠারো সালের মডেল, দুই বছরের পেপার্স কমপ্লিট করা আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকা দাম। এবার দেখাবো ষোলো সালের গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায়, দুই বছরের মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায়, দুই বছরের পেপার্স করা, অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম।
মাত্র।
Plate smart card tax token এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম দারুণ একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো সব ধরনের বাইক খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কারণ আপনারা সবাই জানেন আল্লাহউদ্দিন মোটরস কিন্তু ভালো রিজনেবল প্রাইসে কিন্তু ভালো ভালো বাইক বিক্রি করে। আজকের ভিডিও থাকবে আমাদের কাছে X Blade, Gixxer S F, F I A B S, কিন্তু এটা ফুল অপশনের বাইক। কেউ ভিডিওটি টানবেন না, শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রথমেই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় মাহবুব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমের লোকেশনটা জানতে চাই আমরা।
খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহদ্দান মোটরস। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে zero one nine two three five seven four zero four zero. এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো তথ্যের জন্য বিস্তারিত জান, যে কোনো বিষয়ে, শুধু গাড়ি না, যে কোনো বিষয় জানার জন্য এই নাম্বারে কল করবেন।
ভাই সর্বপ্রথম কোন বাইক থেকে শুরু করবো?
সর্বপ্রথম আমরা একদম কোনা থেকে শুরু করি, Honda X Blade A B S থেকে শুরু করব আমরা।
X Blade
হ্যাঁ দেখেন হোন্ডা এক্স ব্লেড, এটা করলাম এবিএস এর বাইক, এটা ডাবল ডিস্ক এবিএস।
double disc A B S. হ্যাঁ
এ সবচেয়ে একটা কথা আগে বলতে হয় এই গাড়িটার বিষয়, যে কাগজের যে বিষয়টা, একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে যদি মালিকানা করতে চান তাও করলাম নয় দশ হাজার টাকা খরচ আছে। আর আমি এই গাড়িটাই অনলি যে কাছে আমি বিক্রি করব উনি আমাকে পাঁচ হাজার টাকা দেবে, তার নামে আমি খুলনা বিআরটি থেকে নাম্বার সব বের করে দেবো, সে প্রথম মালিক হবে কলম। এই গাড়িটা এগুলো অপশন আছে এইটাই। দেখেন গাড়িটা কেমন সুপার কন্ডিশনে আছে, ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ আছে গাড়িটা। এটার আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই, এরপরে কথা বলার সুযোগ আছে, এটা কিন্তু ফাইনাল ফাইনাল প্রাইস না।
দেখেন এরপরেও কথা বলার সুযোগ আছে, কোনোটাই ফাইনাল প্রাইস না। আমি যতগুলো দাম প্রাইস বলবো এরকম কোনোটাই ফাইনাল প্রাইস না, প্রত্যেকটাই কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আর আল্লাহর দান মোটরস মানেই কথা বলার সুযোগ আছে। আর বিশেষ করে একটা অফার আছে, সজীব ভাইয়ের ব্লগ যে দেখবে, যে ভিডিওটা শেয়ার করবে, আল্লাহর দ্বারা এসে যদি বলে ভাই আমি এই যে ভিডিওটা শেয়ার করছি, তার জন্য গেলাম আরও এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এক একটা দেখাবো Suzuki F I A B S S F, এটা ম্যানুফ্যাকচারিং কুড়ি, তেইশে গাড়িটা নামানো, তেইশের কাগজ, ওই সরি বাইশ, বিশ বলতেছি, ম্যানুফ্যাকচারিং বাইশ, তেইশ সালে নামানো, এফআই এবিএস, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন পাবেন।
S F ম্যানুফ্যাকচারিং বাইশ।
এর আস্কিং প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এর টায়ার দিয়ে শুরু করে বডি দিয়ে যা আছে কোনো সব অরিজিনাল অবস্থা আছে, কোনো জায়গায় কোনো কালার টেস আপ করা নাই এই গাড়িটাই। দুটো টায়ারেই কাদা লাগানো, কিন্তু টায়ার কলাম দুটো একদম সুপার কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে।
ভাইজান বাইকটা আস্কিং প্রাইস জানবো আমার,
এর অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার
কথা বলার সুযোগ আছে। আপনি মনোটন দেখাবো আরো দুইটা এই মুহূর্তে এখন আমাদের এই জায়গায়, একটা ব্ল্যাক একটা হচ্ছে ব্লুটা। আগে ব্লুটার, হ্যাঁ ব্লুটার নিয়ে কথা বলি।
ব্লুটা নিয়ে কথা বলবো আমরা,
এটার একটা ম্যানুফ্যাকচার হচ্ছে উনিশ, দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। এর আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা।
কথা বলার
কথা বলার সুযোগ আছে।
ভাই ব্ল্যাক কালারের জিক্সার,
হ্যাঁ, ব্ল্যাক কালার একটা জিক্সার আছে, এটার হলো ম্যানুফ্যাকচারিং উনিশ, দুইটা কলাম বাগেটের নাম্বার, ডিজিটাল প্লেট, smart card, দুটোই তৈরি সন উনিশ।
দুটোই কিন্তু উনিশ সাল, দুটোর প্রাইসই সেম।
এইটা এক লক্ষ বিশ হাজার টাকা, এইটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ব্ল্যাকটা এক লক্ষ পঁচিশ, আর এইটা কলাম এক লক্ষ বিশ, পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
ব্ল্যাকটা বিশ,
গাড়ি কলাম দুইটাই সেম ক্যাটাগরিরই আছে, শুধু কালারের ডিসটেন্স। এই দেখেন, সেই সাথে একটা ফোর বি গাড়ি দেখাবো, বিশের মডেল, এটা কলাম তৈরি সন কুড়ি, একুশে নামানো, একুশ থেকে আপনার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে।
সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্কের বাইক, এর আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরও কলাম কথা বলার সুযোগ আছে। গাড়ি কলাম যে অবস্থায় আছে, গাড়ি কলাম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কলাম কালার টালার দিয়ে সুপার কন্ডিশনে আছে, দুইটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
সামনে একটা পিছনে একটা, দুটোটা ভালো আছে।
প্রথম মালিক, আপনি চাইলেই সঙ্গে সঙ্গে মালিকানা করে বাইকটা আপনি নিতে পারবেন। আর আমাদের সারা বাংলাদেশে কলাম ক্যাশ ইন ডেলিভারি, কুরিয়ারে গাড়ি পৌঁছায় দেওয়া হয়। গত পরশুদিন একটা গেছে ময়মনসিংহে, একটা প্লাটিনা ওয়ান টেস্ট গাড়ি হয়েছে, হ্যাঁ আগের ভিডিও ছিল।
এর আগের ভিডিও ছিল, দেখে নেবেন।
এ একটা দেখাবো সুজুকি হায়াতি, কালাম সুজুকি কালাম একটা ব্র্যান্ড, একুশ সালের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা, এখন ডিজিটাল মিটারের গাড়ি, হ্যাঁ সুপার কন্ডিশন, প্রথম মালিক, চাইলেই মালিকানা।
মাইলেজের জন্য কিন্তু হ্যাপি একটা বাইক,
এটার আস্কিং প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা। দূরে টায়ার দেখান, digital plate, smart card, tax token, গাড়িটা সব রেডি আছে, অনলি পঁচাত্তর হাজার টাকা দেবো। এরপরও কথা বলার সুযোগ আছে। এই সেই সঙ্গে একটা দেখাবো মেট্রো প্লাস, ষোলো ষোলো সালের গাড়ি, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছরের পেপার্স করা, অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা, দশ বছরের পেপার্স, খুলনার number, digital plate, smart card, only ষাট হাজার টাকায় দেবো।
অনলি ষাট হাজার টাকা। সামনের টাটা কিন্তু একদম ভালো।
আর যে নেবে তার জন্য এই তালাটা গিফট থাকবে।
ভাই ভার্সন টু
একটা ভার্সন টু দেখাবো, আঠারো সালের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। গাড়িটা করলাম খুব ফ্রেশ কন্ডিশনেই আছে, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সেই সঙ্গে দেখাবো একটা গ্ল্যামার গাড়ি, হিরো গ্ল্যামার, দশ বছরের পেপার্স করা, digital plate, smart card, sound mount দিয়ে সুপার কমপ্লিট করা আছে, একদম খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক।
ভাই গ্ল্যামার, বাইকের সাউন্ডটা কিন্তু খুবই স্মুথ।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাও।
অনলি
এরপরেও কথা বলার সুযোগ আছে। সেই সঙ্গে একটা দেখাবো লিভো গাড়ি, দেখেন সুপার অয়েল কন্ডিশনের একটা বাইক, গাড়ির দুটো টায়ারের থেকে শুরু করে ডিজিটাল মিটার, মিটারটা দেখা দেন, ডিজিটাল মিটার, সামনে হাইড্রোলিক গাড়ি কলাম, উনিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা, অনলি পঁচাশি হাজার টাকা দাম।
উনিশ সালের মডেল
হ্যাঁ, অনলি পঁচাশি হাজার টাকা। দুটো টায়ার একদম সুপার কন্ডিশনে আছে, দেখেন উনিশের মডেল, গাড়ি নিয়ে এক টাকার কোনো কাজ নাই, কাজ থাকলে আমার গাড়ি নেবে আর শুধু চালাবে। গাড়িটা দেখেন, একটা ডিসকভার দেখাবো, ষোলো সালের গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায়, দুই বছরের মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই ডিসকভার মাত্র,
একটা ডিসকভার হান্ড্রেডের দামে একটা টোয়েন্টি ফাইভ গাড়ি দেবো অনলি, হ্যাঁ ষাট হাজার সত্তর হাজার টাকা বিক্রি হয়, আর আমি ষোলো সালের একটা টোয়েন্টি ফাইভ দেবো পঁয়ষট্টি হাজার টাকায়।
তো দশ বারো সালের গাড়ির দাম সত্তর হাজার টাকা যায়
তারপরেও বললাম আস্কিং প্রাইস না, পঁয়ষট্টি হাজার টাকা বলেছি বলে পঁয়ষট্টি হাজার টাকা না, ধারে আসলে চালাবেন, টেস্ট ড্রাইভ অবশ্যই কথা বলার সুযোগ থাকবে এই গাড়িগুলো।
ইনশাল্লাহ।
একটা টিগার গাড়ি দেখাবো, ব্ল্যাক কালারের ডাবল ডিস্কের টিগার, দশ বছরের পেপার, প্লাস পয়েন্ট গাড়িটা সব দিকে, এক হচ্ছে ডবল ডিস্ক, দশ বছরের পেপার, দামও একদম কম, অনলি পঁচাত্তর হাজার টাকায়। সতেরো থেকে সাতাশ সাল পর্যন্ত টায়ার দেখেন একদম ইনটেক অবস্থায় আছে টায়ার, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
এরপর কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে
অবশ্যই আমি তো সে কথা আগেই বলছি যে প্রত্যেকটা বাইকের এরকম কথা বলার সুযোগ আছে, কোনটাই ফাইনাল প্রাইস না। একটা দেখাবো version two, Yamaha F Z S version two, manufacturing একুশ, দুই বছরের পেপার্স করা, অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম, অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা একটা version two bike F Z S.
ভাই। প্লাটিনা
Platina, এগুলো আমরা সেলফে স্টার এলইডি লাইট, উনিশের মডেল, দুই বছরের পেপার্স কমপ্লিট করা আছে। এটার আস্কিং প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা, শুধু নেবে আর চালাবে, গাড়ির কাজ কি মবিল পাল্টাবে, নেবে আর গাড়িটা চালাবে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
নেবে
একটা সুজুকি মনোটন, দশ বছরের পেপার্স কমপ্লিট করা আছে, digital plate, smart card, tax token, এক লক্ষ বিশ হাজার টাকা দাম, এক লক্ষ কুড়ি হাজার টাকা। হ্যাঁ দেখেন গাড়িটা সুন্দর করে দেখা যায়। একটা পালসার গাড়ি দেখাবো, এরকম ম্যানুফ্যাকচারিং একুশ, দুই হ্যাঁ দুই বছরের পেপার্স কমপ্লিট করা আছে।
ভাই। পালস ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং
এর আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। খুলনার number, digital plate, smart card, tax token সবই পাবেন। আর গাড়ি নিয়ে আসার সময় ডাইরেক্ট বিআরটি থেকে মালিকানা করে দেওয়া সম্ভব।
অনলি পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এ তো জনগণও বোঝে, পাবলিকও বোঝে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখাবো বাইরে আমাদের বেশ কিছু ভালো ভালো বাইক আছে।
হ্যাঁ, এরপরে দেখাবো বাইরে অনেক অনেক বাইক আছে দেখাবো।
হাঙ্ক ডাবল ডিক্সের বাইক,
একটা হাং, এটা করলাম আপনার ম্যানুফ্যাকচার ইয়ার একুশ, বাইশে নামানো, বাইশের থেকে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে। এটার আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা। দূরে টায়ার কালাম ফ্রেশ একদম, টায়ারের তো শুরু করে একটা ডবল ডিস্কের বাইক, ম্যানুফ্যাকচার ইয়ার একুশ, বাইশে আসছে আপনার নামানো, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা। একটা দেখাবো
এক লাখ দশ হাজার টাকা আজকের প্রাইস।
এক লাখ দশ হাজার টাকা আস্কিং প্রাইস। একটা আছে বাজাজ ভি, দেখেন হ্যাঁ V one five Bajaj V, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, সতেরো থেকে সাতাশ।
ভি ওয়ান ফাইভ, হ্যাঁ সতেরো থেকে সাতাশ,
এর আস্কিং প্রাইস অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এরপরে কোনো কথা বলার সুযোগ আছে। একটা দেখাবো ভার্সন থ্রি ইয়ামার F Z S V three, দুটো টায়ারই নতুন, বিশের মডেল, ছাব্বিশ শতাংশ ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একটা দেখাবো ভার্সন টু, উনিশের মডেল, সাতাশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এ একটা সবার পছন্দ এসপি শাইন, হুন্ডা কোম্পানির এসপি শাইন, দেখলাম তেলে অনেক সাশ্রয়, ম্যানুফ্যাকচারি একুশ, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে ভাই গাড়িটার, দশ বছরের, একুশ থেকে একত্রিশ সালের তৈরি সন করলাম একুশ সাল, গাড়ি একুশের গাড়ি, একুশে নামানো, একুশেরই কাগজ, একত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে।
কত?
এর আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। আর একটা বাইক দেখাবো টিভিএস মেট্রো প্লাস, উনিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা, এখন পর্যন্ত মেয়াদ আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, লোকেশন আমরা বলে দিই, এই যে দৌলতপুর মহাসিন মোড়, এই দেখেন এই যে মহাসিন মোড়, আর এই হলো আল্লাহ মোটরস, আর এই হলো আমাদের মাহবুব ভাই।
হ্যাঁ।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে ভুলবেন না। এবাদেও কিন্তু অনেক বাইক আছে, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমরা আর বাইক দেখাবো না।
হ্যাঁ।
এবাদেও অনেক বাইক আছে, আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।